এখন কিন্তু আমাদের কাছে শনিবারটা কোনো বড় ব্যাপার নয়, বাট ছোটবেলাতে এই শনিবারটা আমাদের কাছে বড় সেলিব্রেশনের থেকে কিছু কম ছিল না। বানা শনিবার দিন টিফিনে স্কুল ছুটি হবে, স্কুল থেকে আসার পর বাড়িতে ব্যাগটা ফিকে দিয়ে বন্ধুদের সাথে চলে যাব মাঠে খেলতে। মাঠে খেলে মাঠ থেকে আসবো, পা হাত পা ধুয়ে টিউশন যাবো, টিউশন থেকে এসে খাওয়া দাওয়ার পর যে অনুভূতিটা বা যে মজাটা, এখন বড় বড় উৎসবেও সেরকম মজা পাই না। মাথাতে এমন চিন্তা ভাবনা আসতো, কাল রবিবার পুরো একটা দিন আমরা ফ্রি, না স্কুল না টিউশন, সকাল থেকে বন্ধুদের সাথে খেলতে যাব, দুপুরে বাড়িতে এসে কার্টুন দেখবো, সারাটা দিন বাড়িতে থাকবো। আর বেশিরভাগ মাথায় এটাই খেয়াল আসতো যে কালকে তো সকালে টিউশন নেই, তার মানে কালকে যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠবো, আর আমাকে কেউ কিছু বলবে না। তারপর খালি এটাই ভাবতাম যখন বড় হয়ে যাব, স্কুলটা শেষ হয়ে যাবে, তখন তো যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠবো, তখন তো আর টিউশন থাকবে না। তখন বড় হয়ে রাত্রু কোনো ঘুমানোর সময় পাচ্ছি না, জীবনটা পুরো চুদে গেছে, মুখের হাসিটাও কোথায় যেন গায়েব হয়ে গেছে। শুধু মুখের হাসিটা লোককে দেখানোর জন্য হাসি, ভেতর থেকে আর হাসতে পারি না। ছোটবেলাটাকে প্রচুর পরিমাণে মিস করছি, যাদের সাথে একসাথে খেলাধুলা করে একসাথে টিউশন যেতাম, স্কুল যেতাম, যাদের সাথে বড় হয়েছি বন্ধু বান্ধবদের সাথে, তারা এখন সবাই যে যার কাজে ব্যস্ত, যে যার আলাদা আলাদা শহরে, কেউ পড়াশোনা কেউ কাজ নিয়ে। তারা যখন বাড়ি আসে তখন আমি বাড়িতে থাকি না, আর আমি যখন বাড়িতে থাকি তখন তারা কাজে ব্যস্ত থাকে, কাজ নিয়ে সবাই ব্যস্ত, ফোনেও আর তেমন একটা কথা সাক্ষাৎ হয় না। ছোটবেলাটাকে প্রচুর পরিমাণে মিস করছি। বিশ্বাস করো, যদি এমন কোনো টাইম মেশিন বা কোনো কিছু থাকতো না মুভির মতন, আমি এখনই ছোট হয়ে যেতাম। তখন একটা মুক্তি পেতে চেয়েছিলাম যে স্কুল লাইফ থেকে মুক্তি পেলে অনেক কিছু হয়ে যাবে। এখন বন্ধুদেরকেও প্রচুর পরিমাণে মিস করছি, আর সে ছোটবেলার জীবন।